গাইস, আসসালামু আলাইকুম। এই জায়গাটা হচ্ছে মাছকারিয়া শাপলা বিল নামে পরিচিত, উখিয়ার মধ্যেই। এখানে বিভিন্ন রকম মানুষ অবশ্যই আসে, এখানে নৌকা ভ্রমণ করে যে ছবি তুলে, কিন্তু শাপলাগুলো যে তুলে ফেলে এখানে সৌন্দর্যটাও কিন্তু অবশ্যই নষ্ট করে ফেলতেছেন, এটা কিন্তু করবেন না। আমি কিন্তু অন্যজন থেকে নিয়েই ছবি উঠাইছি, আমার মনে অবশ্যই বাধা দিছে এই বিলের সৌন্দর্য, এই ফুলগুলো কেমনে আমি উঠাবো।
খুলনায় দরিয়ার পারে বৃক্ষ একটি মনোহর, খুলনায় দরিয়ার পারে বৃক্ষ একটি মনোহর।
আমি কিন্তু একটা ফুলও তুলি নাই, এটা কিন্তু কেউ করবেন না।
আগায় বসে সোনার ময়না, আগায় বসে সোনার ময়না গে গেল 40 বৎসর। খুলনায় দরিয়ার পারে বৃক্ষ একটি মনোহর, খুলনায় দরিয়ার পারে বৃক্ষ একটি মনোহর।